আপনার কি বীর্য কাউন্ট বা স্পার্ম কাউন্ট কমে গেছে বা পাতলা হয়ে গেছে? কখনো কখনো আপনি নিজে লক্ষ্য করছেন, সহবাস করা বা হস্তমৈথুন করার সময় দেখছেন বীর্য পাতলা হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে সহবাস করার সময় দেখলেন 2 থেকে 3 মিনিট সহবাস করার পরে বীর্য বেরিয়ে যাচ্ছে এবং তারপরে আর লিঙ্গটি সোজা হচ্ছে না। এই রকম সমস্যার সম্মুখীন হলে আপনি কি করবেন? এরকম সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কিছু জানতে হবে। এই রকম সমস্যা যখন হবে অবশ্যই মাথায় রাখতে হবে, শুধু খাবার খেয়েই এইরকম সমস্যার সম্মুখীন থেকে মুক্তি পাবেন না আপনি। সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি মেডিসিন রয়েছে, এই মেডিসিনগুলি যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এইরকম সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই সমস্ত কিছু জানতে পারবেন আপনি এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। যদি ভিডিওটি না দেখে চলে যান তাহলে অবশ্যই আপনি অনেক কিছুই মিস করে যাবেন, সেই জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। হাই এভরিওয়ান, আমি রবিশঙ্কর, Health Guide চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুরু করতে চলেছি ভিডিওর মূল পর্ব। যদি কখনো দেখেন বীর্য কাউন্ট কমে গেছে বা বীর্য পাতলা হয়ে গেছে, তখন আপনি কি কি করবেন? অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, যখন বীর্য কাউন্ট কমে যাবে বা স্পার্ম কাউন্ট কমে যাবে বা পাতলা হয়ে যাবে, প্রথমেই আপনাকে মাথায় রাখতে হবে আপনাদের বেশ কিছু বদ অভ্যেস রয়েছে, সেই বদ অভ্যেসগুলি প্রথমেই বন্ধ করতে হবে। সেই বদ অভ্যেসগুলির মধ্যে পরে ড্রিঙ্কিং, স্মোকিং, এইগুলো আপনাকে বন্ধ করতে হবে। এছাড়াও আপনাকে বিভিন্ন ধরনের ফাস্ট ফুড থেকে অবশ্যই দূরে থাকতে হবে, কারণ এই সমস্ত কিছু খাওয়ার ফলেই কিন্তু আপনার বীর্য কাউন্ট কমে যাচ্ছে। আর আপনাকে দূরে থাকতে হবে, বেশি রাত পর্যন্ত আপনাকে জেগে থাকা যাবে না, এই সমস্ত কিছু মাথায় রাখতে হবে। তবে অবশ্যই এই নিয়মগুলি ফলো করার সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি খাবার রয়েছে, যেই খাবারগুলি খেলে আপনি এইরকম সমস্যা থেকে দূরে চলে যাবেন বা সমস্যা থেকে মুক্তি পাবেন। সেই খাবারগুলির মধ্যে প্রথমে রয়েছে একটি করে ডিম প্রতিদিন আপনাকে খেতে হবে, কারণ ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা শরীরে বীর্য তৈরি করার সঙ্গে সঙ্গে শরীরকেও নানা প্রকারের দিক থেকে রক্ষা করে এই ডিম। নাম্বার 2, কলা। আপনাকে যে কোনো ধরনের পাকা কলা দিনে অন্তত একটি বা দুটি করে খেতে হবে, কারণ কলার মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা আপনার শরীরের বীর্য তৈরি করার সঙ্গে সঙ্গে শরীরকে সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এছাড়াও আপনি প্রতিদিন খেজুর খেতে পারেন, 5টি থেকে 6টি করে খেজুর আপনাকে নিয়মিত করে খেতে পারেন আপনি। তৈরিতে সাহায্য করে এই খেজুর। এছাড়াও যদি আপনার সামর্থ্যের মধ্যে থাকে তাহলে আপনি প্রতিদিন কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলো খেতে পারেন ভিজিয়ে।
এই খাবারগুলি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে মাথায় রাখতে হবে যেই মেডিসিনগুলো আপনাকে খেতে হবে, মেডিসিনগুলির মধ্যে আপনাকে যে কোনো একটি মেডিসিন খেলেই কাজ হয়ে যাবে। সেই মেডিসিনগুলির মধ্যে প্রথমে রয়েছে ফার্টিসুর এম। এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট, যা আপনার স্পার্ম তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। Number 2 Ferti plus M, number 3 Fertile F, number 4 Ferti wish M. এই ট্যাবলেটগুলি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে স্পার্ম তৈরিতে। এই জন্য আপনাকে অবশ্যই এই খাবারগুলি খাওয়ার সঙ্গে সঙ্গে এই ওষুধগুলির মধ্যে যে কোনো একটি ওষুধ নিয়মিতভাবে রাত্রে সেবন করতে হবে বা খেতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কারোর কোনো প্রকারের কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি যথাযথভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।